কাউকে ইলেকট্রিকের শক দেয়, তাকে বাঁচাতে গিয়ে স্পর্শ করলে যে স্পর্শ করবে তাকে ইলেকট্রিকের শক দেয়। তাই কামনা বাসনা থেকে মুক্ত হলে যে সাধু বৈষ্ণব মহাত্মার হৃদয় কামনা বাসনা শূন্য হয়েছে, সেই সাধুর চরণে তুমি শরণ নাও, তাহলে দেখবে তুমিও কামনা বাসনা থেকে মুক্ত হয়ে যাবে। তাই যদি তরিতে বাসনা থাকে, করণে মন সাধুর সঙ্গ। কারণ সাধু সঙ্গ ছাড়া কখনো কামনা বাসনা থেকে তুমি মুক্ত হতে পারবে না। কামনা বাসনা থেকেই যাবে যতদিন না কামনা বাসনা শূন্য সাধুর সঙ্গ করবে। সন্তানকে সঙ্গে লাগে রে, একটা হিন্দি ভজন বৃন্দাবনের, তো কবির দাসের ভজন কীর্তন। তো কবির দাস বলছেন যে জীবনে যদি কেউ সাধু সঙ্গ লাভ করে তাহলে সে কামনা বাসনা থেকে মুক্ত হয়ে যায়, ভগবানকে পেয়ে যায়। সন্তানকে সঙ্গে লাগে রে ও তেরি अच्छी बनेगी,
संतन के संग लगी रे तेरी अच्छी बनेगी।
সন্তানকে সঙ্গে লাগে রে তেরি अच्छी बनेगी,
संतन के संग लाग रे ओ तेरी अच्छी बनेगी।
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी।
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी।
কিসমত মতলব ভাগ্য। জীবনে যদি সাধুসঙ্গ হয়ে যায় তোমার ভাগ্য ভালো হয়ে যাবে। अच्छी बनेगी तेरी किस्मत जागेगी, अच्छी बनेगी
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी।
और होई तेरो बड़ भाग्य रे तेरी अच्छी बनेगी,
संतन के संग लगी रे तेरी अच्छी बनेगी।
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी,
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी।
और होई तेरो बड़े भाग्य रे तेरी अच्छी बनेगी,
संतन के संग लाग रे ओ तेरी अच्छी बनेगी।
संतन के संग लगे रे तेरी अच्छी बनेगी,
संतन के संग लाग रे ओ तेरी अच्छी बनेगी।
বলো রাধা রানী কি। দেখবে একটা ভালো মানুষ যদি একটা মাতালের সঙ্গ করে, ধীরে ধীরে মাতাল হয়ে যায়। আজকে একটু আরে খেয়ে দেখ না কেমন, একটু খেলো, পরের দিন আরেকটু, তারপরের দিন নিজেই দোকানে গিয়ে লাইন দিল। আবার যদি একটা মাতাল অসৎ ব্যক্তি একটা সাধুর সঙ্গ পায়, ভালো মানুষের সঙ্গ পায়, সে ধীরে ধীরে ভালো হয়ে যায়। এই জগতে সঙ্গের খুব প্রভাব কমা। যে যেমন ব্যক্তির সঙ্গ করবে তার মন ধীরে ধীরে তেমন হবেই হবে। সাধুর কাছে যাবে, সাধুর কথা শুনবে, সাধুকে দেখবে, ভগবানের কথা শুনবে, ধীরে ধীরে মনটা তোমার ভগবানের দিকে চলে যাবে। আর যত অসাধু দুরাচারী পাপাচারীর কাছে যাবে, তোমার মন ভগবানের থেকে দূরে সরে নরকের দিকে ছুটবে। ওই জন্যে জীবনে কখনো অসাধু সঙ্গ করতে নাই, অসৎ সঙ্গ করতে নাই। সন্তান সঙ্গে করি পুণ্য কামাই,
সন্তন সঙ্গ করি পুণ্য কামাই,
সন্তান সঙ্গ করি পুণ্য কামাই,
সন্তন সঙ্গ করি পুণ্য কামাই।
রামচরণ অনুরাগী রে ও তেরি আছি বনেগি।
ও রাম চরণ গৌরাগি রে তেরি अच्छी बनेगी।
संतन की संग लागी रे ओ तेरी अच्छी बनेगी।
संतन संग रे तेरी अच्छी बनेगी।
বলছেন কি, সন্তান সঙ্গ করি পুণ্য কমাই, যত সাধু সঙ্গ করবে তোমার তত সুকৃতি আর পুণ্য বাড়তে থাকবে। জীবনে যত সাধু সঙ্গ হবে, সাধু দর্শন হবে, তত তোমার সুকৃতি বাড়বে। এই যে 7 দিন আমাদের ভক্ত সঙ্গ হচ্ছে, ভক্ত দর্শন এবং ভগবানের কথা শ্রবণ কীর্তন হচ্ছে, আমাদের কিন্তু সুকৃতি বেড়ে যাবে মা। এই সুকৃতিপূর্ণ জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যাবে। ওই জন্য একদিনও বাদ দিলে হবে না। আর কদিন আছে? 3 দিন হয়ে গেল, আর 4 দিন। তার মধ্যে আগামীকালকে আবার বিশেষ দিন, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব অর্থাৎ জন্মদিন। জন্ম নিয়ে কৃষ্ণ যাকে যাকে দেখবে তাকেই এই মায়ার কারাগার সংসার থেকে উদ্ধার করে তার ধামে নিয়ে যাবে। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি। ওই জন্য সুন্দর করে সেজে আসবে। সন্তানকে সঙ্গে লাগি রে তেরি अच्छी बनेगी,
संतन के संग लागी रे तेरी अच्छी बनेगी। संतन
ध्रुव जी की बानी गाए,
ध्रुव जी की बन गई।
প্রহ্লাদ জি কি বান গায়ে।
प्रहलाद जी के बन गए।
দেখুন বলছেন আজকে ধ্রুব যে ভগবানকে পেলেন, এটাও সাধু সঙ্গের কৃপায়, নারদের কৃপায়। প্রহ্লাদ ভগবানকে পেয়েছে, তাও নারদের কৃপায়। মাতৃগর্ভে থেকে নারদের মুখে প্রহ্লাদের মা কয়াধু ভগবানের কথা শুনেছিলেন। ওই জন্যে বলছেন ধ্রুব জি কি বান গায়ে, ধ্রুব জি
प्रभु जी के बन गए।
প্রহ্লাদ জি কি বান গায়ে, প্রহ্লাদ জি কি
प्रहलाद जी बन गए।
হরি সুমিরন মে জাগে রে তেরি अच्छी बनेगी,
हर सुमेरन लगी रे तेरी अच्छी बनेगी।
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी।
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी।
अच्छी बनेगी तेरी किस्मत जागेगी।
होई तेरो बड़ भाग्य रे तेरी अच्छी बनेगी।
हई तेरे रन लागी रे तेरी अच्छी बनेगी।
संतन के संग लागे रे तेरी अच्छी बनेगी।
संतन के संग लागे रे
संग लागी रे ओ तेरी अच्छी बनेगी।
संतन
संतन के संग लागी रे ओ तेरी अच्छी बनेगी।
के संग लागे रे तेरी अच्छी बनेगी।
সদাম প্রসঙ্গান মম বীর্য সংবিদ ভবন্তে হৃদকর্ণ রসায়ন কথা তজ্জোষণাদ আশু অপবর্গ বর্তমনি শ্রদ্ধারতির ভক্তি অনুক্রমিষ্য। ভগবান কপিল মাতা দেবহূতিকে বললেন, মা সাধুসঙ্গ কাকে বলে শোনো। সাধু মুখে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণই হলো সাধুসঙ্গ। সাধুর পেছনে পেছনে ঘোরাটা সাধুসঙ্গ নয়। সাধুর চরণধুলি শুধু অঙ্গে মাখাটা সাধুসঙ্গ নয়। আসল সাধুসঙ্গ হলো সাধু মুখে ভগবানের অপ্রাকৃত নামরূপ গুণ লীলা কথা শ্রবণ করা, এটাই হলো প্রকৃত সাধুসঙ্গ। তাই মা, তুমি সাধু মুখে ভগবানের কথা শ্রবণ করবে, তাহলে তোমার কি হবে? আশু অপবর্গ বর্তমনি, শীঘ্রই তোমার মুক্তির পথটা পরিষ্কার হয়ে যাবে। এই মায়ার কারাগার থেকে মুক্ত হওয়ার পথ তুমি খুঁজে পাবে।
আর ভগবানের চরণে শ্রদ্ধা, রতি, ভক্তি অনুক্রমিষ্যতি। প্রথমে শ্রদ্ধার উদয় হবে, তারপরে ভালোবাসা জন্মাবে ভগবানের প্রতি, তারপরে পরে ভক্তি লাভ। এই হলো সাধু সঙ্গের ফল। দেবহূতি বললেন, বাবা সাধু চিনব কি করে? সাধু চেনার উপায় কি সেটা একটু বলে দাও। যাকে তাকে সাধু বললেও তো বিপদ। গলায় মোটা মালা আর কপালে তিলক, উল্টো পাল্টা খায়, শাস্ত্রে যা বলেছে সেই কথা পালনও করে না, অসৎভাবে জীবনযাপন করে, সদাচার সম্পন্ন জীবন নয়, তাকে তো সাধু বলা যাবে না। তাহলে সাধু চেনব কি করে? তো ভগবান কপিল মাতা দেবহূতিকে বললেন, সাধুর মধ্যে পাঁচটা গুণ থাকবে, তাকে সাধু বলে তুমি প্রণাম করো। কটা গুণ, কটা লক্ষণ? জোরে বলো, খুব মন দিয়ে শুনবে, মনে রাখবে। পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তাকে সাধু বলে প্রণাম করো। তিতিক্ষবহ কারুণিক শহীদ সর্বদেহিনাম অজাত শত্রু শান্ত সাধব সাধু ভূষণ। মা, সাধুর প্রথম গুণ হচ্ছে সে হবে তিতিক্ষু, মানে সহিষ্ণু, তার মধ্যে ধৈর্য থাকবে, সহ্য ক্ষমতা থাকবে, তাকে তুমি সাধু বলে প্রণাম করো। যার মধ্যে ধৈর্য, সহ্য, সহিষ্ণুতা গুণ নেই, সে কখনো সাধুই নয়। কেউ কিছু বললো আর ফোঁস করে উঠলো, ওটা কিন্তু সাধুর লক্ষণ নয়। সাধুর মধ্যে ধৈর্য থাকবে, ক্ষমা গুণ থাকবে, তররেব সহিষ্ণু না, বৃক্ষের মতো সহ্য গুণ থাকবে, তাকে বলা হয় সাধু। দ্বিতীয় গুণ হচ্ছে কারুণিক। শোনো মা, সাধু গুরু বৈষ্ণবের হৃদয় হবে করুণার হৃদয়। সে সবসময় চেষ্টা করবে কি করে একটা মায়ার কারাগার থেকে মায়াবদ্ধ জীবকে আমি ভগবানের চরণে ফিরিয়ে দেব, এই মায়ার কারাগার থেকে তাকে আমি মায়া মুক্ত করব। কারণ যে তার আসল পিতা তাকে ভুলে, যে তাকে ভুলে যে তার নকল পিতা মাতা ভাই বন্ধু যাদের সঙ্গে এক জন্মের সম্বন্ধ, তাদের মায়ায় আবদ্ধ হয়ে আছে। সাধু কি করে? আসল পিতা ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়, পরিচয় করিয়ে দেয়। ওই জন্য সাধুর হৃদয় হলো করুণার। তৃতীয় গুণ সুহৃদ, মানে হিতকারী, মানে মঙ্গলকারী।
দর্শনেও পবিত্র করে জীবের হৃদয়। যাকে দেখবে তাকেই ভগবানের কথা বলবে, তাকে বলা হয় সাধু। 4 নম্বর অজাত শত্রু। এই জগতে যার কোনোদিন কোনো শত্রু জন্মই নেয় না, তাকে সাধু বলা হয়। হাতে হরিনামের মালা, গলায় মোটা মালা, কপালে তিলক, বাড়ির পাশের লোকের সঙ্গে ঝগড়া, ওটা সাধুর বৈষ্ণবের লক্ষণ না। অজাত শত্রু বলেছে ভাগবত। এই জগতে যার কোনোদিন কোনো শত্রু জন্মই নেয় না, তাকে বলা হয় ভক্ত, তাকে বলা হয় বৈষ্ণব, তাকে বলা হয় সাধু। শোনো মা, আর একটা গুণ, আর একটা লক্ষণ, এই গেল চারটে। আর একটা লক্ষণ হচ্ছে শান্ত। যে ভক্ত হবে, বৈষ্ণব হবে, সে সবসময় শান্ত হবে, সে চঞ্চল হবে না, ছটফট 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 করবে। এ জগতে কিছু মানুষ আসবে, আছে দেখবে এক জায়গায় বসতেই পারে না, এত চঞ্চল, শুধু ছুটে বেড়াবে এখানে ওখানে ওখানে। এই জগতে যার মন যত চঞ্চল সে তত অশান্ত। তাই ওই জন্য সাধু ভক্ত হতে গেলে শান্ত হতে হবে। ভক্তি মুক্তি সিদ্ধি কামী সকলই অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। তাকে তুমি সাধু বলে প্রণাম করবে, তার সঙ্গ করবে, তার সেবা করবে, তার মুখে ভগবানের কথা শ্রবণ করবে। এই উপদেশ করে হে রাজন, ভগবান কপিল মাকে প্রণাম করে চলে গেলেন গঙ্গা সাগরের তটে। এখনো গঙ্গা সাগরের তটে ভগবান কপিল বিরাজমান। বলিয়ে কপিল ভগবান কি। ওই জন্য সব তীর্থ বারবার, গঙ্গা সাগর একবার। কারা কারা গঙ্গা সাগর গিয়েছে হাত তোলো দেখি। ও বাবা, অর্ধেক ভক্তও তো যায়নি। আরে বেশি পয়সা খরচা নেই, গঙ্গাসাগরে সব চাইতে খরচা কম। একবার যাবে মা, ওখানে ভগবান কপিল দেব এখনো বিরাজমান। ওই কপিল ভগবানের চরণে অপরাধের কারণে সাগরের 60,000 পুত্র ভস্ম হয়ে গেছে। পরে গঙ্গা দেবী ভগীরথ যখন গঙ্গা নয়ন করলেন, তখন গঙ্গা মাতার কৃপায় 60,000 শিষ্য মুক্ত হয়েছে। বলো কপিল ভগবান কি। তোমরা সবাই একবার গঙ্গা সাগরে যাও, বুঝলে?
বলো শচীনন্দন গৌর হরি। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, রাজন, ওই মনুর তৃতীয় কন্যা প্রসূতিকে বিবাহ দিয়েছিলেন দক্ষ প্রজাপতির সঙ্গে। আর ওই দক্ষ প্রজাপতির এক এক করে 16টি কন্যা সন্তান জন্ম নিয়েছিল। 16টি কন্যার মধ্যে কি করেছিলেন দক্ষ প্রজাপতি? 13টি কন্যার বিবাহ দিয়েছিলেন এই ধর্মের সঙ্গে। 13টির বিবাহ দিলেন ধর্মের সঙ্গে। আর 14 নম্বর যে কন্যা, তার বিবাহ দিলেন পিতৃগণের অধিষ্ঠাত্রী অর্যমার সঙ্গে। 15 নম্বর কন্যার বিবাহ দিলেন অগ্নির সঙ্গে। আর 16 নম্বর যে কন্যা, তার বিবাহ দিলেন এক পাগলের সঙ্গে। বলো ভোলানাথ ভগবান। ভোলানাথ কি পাগল? ভোলানাথ পাগল নয়? আচ্ছা, আমরা কি পাগল কি পাগল নয়? ভোলানাথ পাগল নয়? ভোলানাথ পাগল, কৃষ্ণ নামের পাগল। এ জগতে সবাই পাগল। কেউ খাওয়ার পাগল, কেউ ঘুমানোর পাগল, কেউ টাকার পাগল, কেউ হরিকথা শ্রবণের জন্য পাগল। আচ্ছা, আপনারা যদি পাগল না হবেন তাহলে 3 ঘন্টা কেন বসে আছেন? পাগল বলেই তো বসে আছে। কিসের পাগল? ভগবানের কথা শ্রবণের জন্য পাগল। আর আমার ভোলানাথ কিসের পাগল? ভগবানের নামের পাগল। এ নামে যে ডুবেছে সেই জেনেছে, নামের গুণ অন্যের জানা বড় দায়। কৃষ্ণ নামে হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এ নামে যে ডুবেছে, এ নামে যে ডুবেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
ও কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
নামে ডুবেছিল জগাই আর মাধা, যেমন ভাবে ডুবেছিল গৌর আর নিতাই।
নামে ডুবেছিল জগাই আর মাধাই, যেমন ভাবে ডুবেছিল গৌরার নিতাই।
তারা বাহু তুলে হরি বলে,
তারা বাহু তুলে হরি বলে,
বাহু তুলে হরি বলে ধুলাই গড়াগড়ি দেয়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
বলো কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
যে এই হরিনামে ডুবেছে, যে হরিনাম জপ করে, তাকে তুমি গিয়ে বলো 1 লাখ টাকা দেবো, মালাটা দিয়ে দাও তো, হরিনামের মালাটা দিয়ে দাও, দেবে? আচ্ছা 2 লাখ টাকা দেওয়া হলো। গুরু প্রদত্ত ওই হরিনামের মালা দেবে? কারণ ওই হরিনামে হরিনাম করে নামের স্বাদ পেয়েছে। 5 লাখ টাকা দিতে চাইলেও হরিনামের মালা দেবেন, দেবে না? তুমি তো অনেকদিন মালাতে মালা হরিনাম করছো, আমি একটু ওই মালাটা জপ করবো, দাও তো, দেবে? নামে ডুবেছিল স্বরূপ সনাতন, যেমনই ভাবে ডুবে আছেন নদে বাসীগণ,
এই নামে ডুবেছিল স্বরূপ সনাতন, যেমন ভাবে ডুবে আছে নদে বাসীগণ।
তারা বিষয় আশয় ত্যায্য করে
বিষয় আশয় ত্যায্য করে
ধুলাই গড়াগড়ি দেয়।
কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
নামে যে ডুবেছে সেই জেনেছে মনামা, মনার মনামর নামে যে ডুবেছে সেই জেনেছে,
যে ডুবেছে সেই জেনেছে।
যে ডুবেছে সেই জেনেছে
অন্যের জানা বড় দায়।
হরি নামে
কি আনন্দ ডুবলে জানা যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
রাধা নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
রাধা নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি, বলো রাধা রানী কি। কি গো, দুজনের জয় একই রকম? কৃষ্ণের আগে কিন্তু রাধা থাকে। কেন? কৃষ্ণ অপেক্ষা তার মহিমা অধিক। তিনবার কৃষ্ণ নাম করলে যে ফল হয়, একবার রাধা নাম করলেই সেই ফল লাভ হয়। বলো রাধা রানী কে। তিনবার কৃষ্ণ নামে জয় দিলে যে ফল হবে, একবার উচ্চস্বরে রাধা রানীর নামে জয় দিলে অনায়াসে সেই ফল লাভ হয়।